কতদিন পুলিশ বাধা দেবে? আমাদের গ্রেপ্তার করুক, সমস্যা নেই। আমরা গুলি খাই, আবার সমস্যা নেই, আমরা তো গুলি খাচ্ছি, কিন্তু সেই জায়গা থেকে আমরা আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত, আমাদের 9 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত এবং আমাদের যে শহীদ হয়েছেন তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। ছাড়বো না।
আমরা তো রাজপথে, আমরা অহিংস প্রতিবাদ করছি, অহিংস প্রতিবাদ করছি।
আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে চাই, আর কিছু চাই না।
না না, আমরা আমাদের ভাইয়ের আমরা শান্তিপূর্ণভাবে করতেছি স্যার।
হয়তো 20 থেকে 30 মিনিট।
গণতান্ত্রিক রাষ্ট্রে সবারই অধিকার আছে নিজের মতামত প্রকাশ করার, এটা আমাদের রাজনৈতিক অধিকার, নাগরিক অধিকার।
এতগুলো ছাত্র মারা গেল, তাদের হিসাব কে দিবে?
আমরা শান্তিপূর্ণভাবে রাষ্ট্রীয় কোনো সয় সম্পদ ক্ষতি করতেছি না, আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতেছি, তার জন্য আমরা সমাবেশ করছি, অন্য কিছু না।
এটা আমাদের, এটা তো অধিকার, গণতান্ত্রিক অধিকার।
যশোরে পুলিশ সবসময় আমাদের সাহায্য
না না, প্রোগ্রাম তোমাদের সমন্বয়কে বন্ধ করে দিচ্ছে, এখন কোনো প্রোগ্রাম হবে না। তোমাদের দাবি তো শেষ।
আমরা তো
ভালোভাবে যাবা।
করতে বাধ্য করে
তাই না? আপনারা তো গায়ে হাত, আমরা তো শান্তিপূর্ণ সমাবেশ করছি, আমাদের কেন বিদায় দিচ্ছেন? আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আপনারা কেন এইভাবে আমাদের
ভাবে ছিলাম।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি।
যাও যাও
আমরা যাচ্ছি আস্তে আস্তে।
রাস্তা সাইড করো, সাইড করো,
তুমি কে? আমি কে? জেগেছে, জেগেছে।
খুবই ওপেন সিক্রেট ব্যাপার যে তাদের জোরপূর্বক হয়তো করানো হয়েছে এবং আমরা সবাই সেটা বুঝতে পারছি, ছাত্র সমাজ সেটা বুঝতে পারছি এবং বুঝতে পারছি দেখে কিন্তু আমরা রাজপথে আবার রাজপথে চলে আসছি। তো হ্যাঁ, আর যশোরে, শুধু যশোরে না, সারা বাংলাদেশে প্রত্যেকটা ইউনিটেই হয়েছে, বিশ্ববিদ্যালয়গুলোতে হয়েছে, উপজেলা পর্যায় পর্যন্ত হয়েছে এই ব্যাপারগুলো। আমরা এটা সরকারের পক্ষ থেকে তাদের আদেশ ছিল এবং সেই অনুযায়ী তারা কাজ করেছে। কিন্তু আসলে সমন্বয়ক তো আর সবাই না, এখন আমরা সবাই সমন্বয়ক। পুলিশি বাধার প্রাপ্ত হয়েছি, এটা আসলে অনুমেয় ছিল, কারণ সারা বাংলাদেশে এইভাবে ধরপাকড় চলছে, এরকম দমন নিপীড়নের মাধ্যমে ছাত্রদের দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ইতিহাস বলে ছাত্ররা কখনো এই দমন পীড়নের ভয় পায় না। আপনারা গুলি দিয়ে, রক্ত দিয়ে যাই করেন না কেন, আমরা ছাত্রদের আটকায় রাখতে কখনোই পারবেন না। এবং আমাদের এই ধারাবাহিকভাবে এই আন্দোলন কর্মসূচি চলতেই থাকবে। কতদিন পুলিশ বাধা দেবে? আমাদের গ্রেপ্তার করুক, সমস্যা নেই। আমরা গুলি খাই, আবার সমস্যা নেই, আমরা তো গুলি খাচ্ছি। কিন্তু সেই জায়গা থেকে আমরা আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত, আমাদের 9 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত এবং আমাদের যে শহীদ হয়েছেন তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।
ছাড়বো না।